Bye bye.
আসছি, বাই বাই। এই তোর প্যান্টটা ওখান থেকে তোল, তুলে ওই এক জায়গায় রাখ, নিচে নিচে।
আমি আমার প্যান্ট কোথাও দেখতে পাচ্ছি না। কালো প্যান্ট, কালো।
ব্লগ স্টার্ট হলো। এখন বাজছে 6:05। আমরা ইন্টারসিটি ট্রেন ধরে হাবড়া যাবো, নৈহাটি যাবো।
সময় বাজাবো।
তো চলো, গুড মর্নিং সবাইকে। এই যে এখন একজন রেডি হতে বাকি আছে, 6:45টায় ট্রেন। আমাদের টোটো এসে গেছে, চলো। তো আমরা এখন আসানসোল স্টেশনে পৌঁছে গেছি। আর আমরা 6:45-এর ট্রেন ধরবো ইন্টারসিটি, যেটা একদম ডাইরেক্ট নৈহাটি যায়। তো নৈহাটি থেকে তারপরে আবার বাসে করে হোক বা যা করে হোক হাবড়া যেতে হবে। তো আমরা ওই কী বলে ওই যে চলন্ত সিঁড়িগুলো দিয়ে উঠলাম, কিন্তু ওখানে আর ভিডিও করিনি। দিয়ে উঠে এখন 6 নম্বরে মনে হয় ইন্টারসিটি আসবে। আর এটা আমরা নৈহাটি স্টেশনে এসে পৌঁছে গেছি।
দিয়ে বেরোলে ওদেরকে ডেকে নিয়ে, এটা আছে আর একটা আছে। খিদেও পেয়েছে, কিন্তু কি খাবো, বাসে উঠলেই তো আবার ব্যাস, এমনিই গাটা কেমন পাক দিচ্ছে। আমরা স্টেশন থেকে বেরিয়ে একটা মিষ্টি দোকানে এসে একটু খাওয়া দাওয়া করলাম, কচুরি খেলাম, কচুরি খেলাম। তো দেখা যাক,
পুরো শাকের মতো। কেমন খেতে?
বাসে উঠে যখন বমিটা করবো কষ্ট হবে না, সব বেরোবে, পেটে কিছু না থাকলে তো কষ্ট হবে।
হ্যাঁ, আরাম
আর আজকে ট্রেনে প্রচন্ড ভিড় ছিল, সেই জন্য আর ট্রেনে কোনো ভিডিও বানাইনি।
সার্থক। এই একবার দেখাও তো আমার চুল ফুল ঠিক আছে কিনা।
চুল ফুল।
দূরে নিয়ে যাও, দূরে নিয়ে যাও, দূরে দূরে দূরে। ও
নৈহাটিতে এসে বড় মার দর্শন করবো না, সেটা মনে ইচ্ছে যখন জেগেছে তা একবার দেখে তারপরেই
10 টাকা করে দাও।
আমরা ওই হাবড়ার বাসে উঠবো বা যাই পাই। বাপিদার শখ হয়েছে যে এসেছি যখন বড় মার দর্শন একটু করেই যাই, পুজো তো আজকে দিতে পারবো না। ধর্ম হোক যার, কি লিখেছে ওটা, বড় মা সবার।
না যার যার
আচ্ছা, ধর্ম হোক যার যার, বড় মা সবার।
বলছি তো।
এই দিক দিয়ে যেতে হবে নাকি মন্দিরে?
সেকুলারিজম দেখিয়েছে।
যাও এমনি দর্শন করে এসো, সবাই তো যাওয়া যাবে না।
এখানে জুতো খুলতে হবে ওইদিকে। জয় বড় মা। বড় মার মুখটা কোনো ঠিকই ছিল না, দেখো বড় মায়ের দর্শন হয়ে গেল। বড় মা ডাকলো তাই দর্শন হলো। আমি আর বাপিদা গেলাম আগে, বিশাল লাইন, এরা তো পুজো দিচ্ছে, আমরা তো পুজো দিলাম না, তাই শুধু দর্শন করে বেরিয়ে চলে এলাম। এই লাইনের ফাঁক দিয়ে চলে যাও।
দেখে নিলে
হ্যাঁ, দিয়ে লাইন দিয়ে বলো শুধু দর্শন করবো, বলে চলে এত সিঁড়িটার ওপরে উঠো তাহলে দেখতে পাবো।
শোনো, আমি আপনাকে পরে ফোন করছি, আমি একটু ওই বড় মার কাছে আছি। হ্যাঁ হ্যাঁ,
যা বাবা জুতোটা খোল। 11টা বাজছে, আমার বাসে কষ্ট হয় বলে এখন এই যে ওলা ক্যাবে সার্চ চলছে। টোটো জিজ্ঞেস করলাম, টোটো বলছে 1100 টাকা হাবড়া। তো এখনো পর্যন্ত ঠিক হয়নি, দেখি শেষ পর্যন্ত সেই দেখবো বাসেই যেতে হবে। শেষ পর্যন্ত টোটোতেই চাপলাম। আর এই অটো সরি, আমার এখন টোটোই বেরিয়ে যাচ্ছে, অটোতে চাপলাম।
অটো
আর এখান থেকে ওলা নেই আর কি, ওলা এখানে অ্যাভেলেবেল নয়, তো সেই কারণে ওটা পাওয়া গেল না, ভালোই হয়েছে বাবা, কারণ বাসে চাপা দেয় আর ওলাতে চাপা তাই। চলো।
টাকাটা ডিফারেন্স, টাকা ডিফারেন্স। এই আমার চুলটা, হ্যাঁ
আর তো
তো আমরা শেষমেশ একটা ওই অটো করেই আমরা যাচ্ছি। তো বড় মাকে দর্শন করার আগে একটা অটো জিজ্ঞেস করেছিলাম, তো বলেছিল হাবড়া অবধি 1100 টাকা নেবে। তো যাই হোক, তারপরে তো আমরা চলে গেছি, কোনো কথাবার্তা বলিনি। দিয়ে আমরা ভাবলাম যে ঠিক আছে। তারপরে তো দেখলেই যে ওলা ক্যাবের জন্য অ্যাপ ইনস্টল করে ওগুলো সার্চ করছিল, কিন্তু এখানে নৈহাটিতে ওসব নেই।
এখানে কি সার্কাস এসেছিল নাকি নাকি?
তো সেই কারণে ভাবলাম যে ঠিক আছে তাহলে বাসে করেই যাই। তো তারপরে আর একটা অটোকে জিজ্ঞেস করা হলো, সেই অটো বলল, মানে বড় মাকে দর্শন করে যখন আমরা আবার ফিরে এলাম, তো সেই অটোকে জিজ্ঞেস করার পরে ও অটো বলল যে 600 টাকা নেবে। তো বড় মাকে দর্শন করে আমরা হাতে নাতে একটা চমৎকার পেলাম।
আমরা এখন অশোকনগরে পৌঁছে গেছি। এখানে টাইম লাগলো কটায়? আমরা 11:15টায় উঠলাম টোটোতে, অটোতে।
মোটামুটি 45 মিনিট চেপে আছি।
হ্যাঁ, আর 10-12 মিনিট তাহলেই হাবড়া ঢুকে যাবো। অশোকনগরের সংহতি পার্ক পেরিয়ে গেল, তখন আমি ক্যামেরাটা অন করতে পারি।
এই যে সুস্থ সবল হাওয়া খেতে খেতে যাচ্ছি, বাস হলে আমি এতক্ষণ ফ্লাই। আমাদের বাড়িতে এখন এত ব্ল্যাঙ্কেট, যার ব্ল্যাঙ্কেট ভালো লাগলেও কেনার সাহস পাই না।
আমরা বাড়ি ঢুকে গেছি, আর এই যে যাকে দেখতে এসেছি, কই হাত ভাঙা দেখি। এই দেখো আমার দিদির হাত ভেঙে কি অবস্থা, অপারেশন হয়েছে, প্লেট বসেছে। বাড়িতে কেউ নাই এখন নাকি?
ও পুজো দিচ্ছে দেখি।
ও চলো একটু বসি, তারপরে স্নান করলাম। ছেলের স্নান হয়ে গেছে, সঞ্জয় আর বাপিদা করবে। দিদিরও স্নান হয়ে গেছে। দিদির তো রান্নার লোক আছে, সেই দিদিকে স্নান করিয়ে দিয়ে যায়। তো দিদি আগে করেছে, আগে ছেলে করেছে, তারপরে দিদি করেছে। দিয়ে আমি কিছু এই রাস্তায় যেগুলো পরে এসেছিলাম সেগুলো কাচাকুচি করলাম। তো মিলে দিয়ে আমার গামছা হয়তো যেটা তুমি বাথরুমে গামছা আছে তো ওইটা নিয়ে মুছে নিও। আমার গামছা যেটা ওই ডাইনিংয়ে মিলে রেখেছি। তো যেগুলো রাস্তায় পরে টরে এসেছিলাম সেগুলো কেচে দিলাম, কারণ রাখলে রাখাই হবে। এগুলো সব ভিজে, সেগুলো আমার জামাইবাবুর। তো দিদি রান্নার লোক রান্না করে দিয়ে গেছে, দিদিকে স্নান করে দিয়ে গেছে, বাসন টাসন মেজে দিয়ে যায়। আর এই ভাত খাওয়ার পরে যে থালা বাসন হবে সেগুলো টুকটাক টুকটাক মেজে নিতে হবে, নাহলে এক গাদা বাসন জমে যাবে। তো চলো, ভাগ্যিস অটো করে এসেছি, তাই শরীরটা খারাপ হয়নি। তো ব্যাস এই তো, চলো খাওয়া দাওয়ার সময় আবার আসছি। কালকের দিনটা আছি, তারপরে চলে যাব। একটু ছাদে এলাম, দেখো কত সুন্দর লাগছে চারপাশটা। আমার জামাইবাবুর কাজকর্মই আলাদা, তো দেখার মতো। দেখছো ওপরে যাওয়ার জন্য আবার এখানে সিঁড়ি, একদম গুছিয়ে কাজ। দিয়ে যে দু ভাইয়ের এখন প্রস্তুতি চলছে।
দু ভাইয়ের কি অবস্থা?
এই যে বাইক, এই তোর বাইকটা তো আমিও দেখিনি, ভালো করে দেখি।
না।
ও আমি চেপে দেখবো।
এগুলো আবার কাগজগুলো।
হুম, এগুলো বুদ্ধদেবের মন্ত্রের।
ও
বাড়ি।
এই যে এখন ভাইকে নিয়ে বাইকে করে ঘোরাতে, বেশি দূর যাস না কিন্তু, হ্যাঁ।
আরে একদম কাছাকাছি থাকবে, 100 কিলোমিটারের মধ্যে।
তাড়াতাড়ি করে চলে আসবে।
একদম একদম।
ঠাকুরটো
হ্যাঁ।
তাহলে আমি টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, চাবিটা এখানে রেখে দাও।
তুই ওইখান থেকে যার সময় বলে দে যে যাবি যে 20টা রুটি দেবেন, তাহলে নিয়ে আসবে আসার সময়।
হ্যাঁ। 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 হুম।
এই যে আমার জামাই বাবু,
কি বল?
বলছি কি বলো, এই যে এখানে আমি আর দিদি শুয়েছিলাম, রাতেও তাই শোবো। আর ওপরে দু ভাই, দুই মেসো, মানে দুই জামাই, দুই ভাইরা ভাই শোবে।
এখন নিচে নেমে যাচ্ছে।
নিচে নেমে যাবো?
নেমে।
দেখি শোবার এই দিকটা জানে না, ধপাস করে পড়বে।
কি হয়েছে?
হুম
ট্যাবলেট এনে, ট্যাবলেট
হ্যাঁ
ট্যাবলেট ঠিক আছে।
আমি একদম সব করে দিচ্ছি।
ট্যাবলেট বলছে দেখো আমার হাড়গুলো ছোটো, মাংস ঠিক হচ্ছে না, হাড়গুলো এমন সরু সরু লাগছে।
হুম হুম
ও কি আছে তো এটা বেশ।
দেখিস ওইদিকে আবার পুকুর, ধপাস করে পড়ে যাস না।
আর ধুম করে পড়ে যাবো কি গো?
এই মা, এদিকটা রাস্তাটা কেমন করে দিয়েছে রে।
তোমার নিচটা নয় কিছু, আচ্ছা নিচে ফোকলা।
ও আবার ওই গেট থেকে আবার এই গেটে।
আর হ্যাঁ,
বাবা তুমি আবার মস্তান সেজে বেরিয়ে যাচ্ছ যে।
এটা তোর, এটা আমাকে প্রথম দেখিয়েছিল, কালারটা তো ছিল সবুজ কালো, কিন্তু একটু ভারী বলে তোদের মানাবে, কিন্তু আমি নিলাম না, আমার অত ভারী।
হ্যাঁ।
একদিন
ফোনটা সাইন।
তখন আবার কাছাকাছি হয়ে যায়।
চলো আমি গুড ইভিনিং। দুপুরবেলায় খাওয়া দাওয়ার সময় বলেছিলাম আসবো, কিন্তু আর আসা হয়নি, মানে ভুলে গেছি। সবাইকে খেতে টেতে দিলাম। আজকে যেহেতু আমি এসে গেছি, অন্যদিন দিদির ছেলে, দিদির বর, ওরা নিজেরাই মানে খাবার বেড়ে খায়, কিন্তু আজকে আমি দিলাম সবাইকে খেতে। তারপরে দুপুরবেলায় একটা টানা ঘুম দিয়েছি, আর আমার পাটা ভীষণ যন্ত্রণা করছিল। তো আমার জামাইবাবু একটা ওষুধ দিল, ওষুধটা খেয়ে ব্যথাটা চলে গেছে, পায়ের ব্যথাটা। বেশ ভালো লাগছে। বেনুনি করে দেবো তো একদম। তো অন্যদিন তো দিদির যে রান্না করে আর কি, দিদির যে সেবা যত্ন করে যে আছে, সেই চুল বেঁধে দিয়ে যায়। আজকে দিদির চুলটা ভিজে ছিল, আর যেহেতু আমি আছি তাই আর ও চুলটা বাঁধেনি। তো ভিডিওটা তো করাই হচ্ছে না, ভুলে যাচ্ছি। তাই দিদিকে বললাম তুই ধর, ওকে দিয়েই ধরা করিয়েছি। ওর বাঁ হাত ভাঙা, ডান হাত দিয়ে ক্যামেরা ধরা করিয়েছি। একটা এই পাশে ঘোর, মানে ব্যাঁকা হয়ে যাবে। হ্যাঁ আস্তে করে।
সঞ্জয় তারপরে বাপিদা ওরা তো উপরে ঘুম দিচ্ছে টানা। আর ছেলে আর মানে আমার দুই ছেলে, ভিক্ষে ছেলে আর আমার ছেলে, ওরা একটু বেরোলো বাইক নিয়ে ঘুরতে, বাইকে ঘোরাতে বেরোলো। তো এই হচ্ছে আমাদের আপডেট। আর রাত্রেবেলায় রুটি খাওয়া হবে, তরকারি পাতি, পনিরের তরকারি আর আর কি যেন ভেজ ডাল আর পালং শাকের তরকারি হয়েছিল।
ভেজ ডাল আর পালং শাকের তরকারি।
যেহেতু আজকে মঙ্গলবার নিরামিষ করা হয়েছিল, তো পালং শাক তো আর রাত্রে খাওয়া হবে না।
হুম।
আর ওই ভেজ ডাল আছে, পনিরের তরকারি আছে, ওই দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে। তাই বলেছিলাম রুটি আমি করে নেবো, কিন্তু আমার জামাইবাবু করতে দেবে না, কারণ অনেক রুটি হবে, সেজন্য কিনে আনবে রুটিটা। তো ব্যাস এই হচ্ছে ব্যাপার। তো চলো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর কালকে হচ্ছে 25শে ডিসেম্বর, তাই সবাইকে হ্যাপি ক্রিসমাস। তুইও হ্যাপি ক্রিসমাস বলে দে।
হ্যাপি ক্রিসমাস.
তো এটা কি নিচটা কি ছাড়া রাখবো না গুটিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ, অল্প একটুখানি করে গাড়া দিয়ে আটকে দে।
দেখ ঠিক আছে এমনি।
হুম হুম হুম।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।